আসসালামু আলাইকুম, আমি আজাদ খান আছি Trippertech থেকে। আপনারা কি আইফোনের লেটেস্ট 17 সিরিজ কিনতে চান কিংবা ইউজড কোনো আইফোন কিনতে চান, অথবা আপনারা যারা অলরেডি একটা আইফোন ইউজ করেন কিন্তু ঠিকঠাক মতো পারফরমেন্সটা পাচ্ছেন না, আপনার আইফোন নিয়ে আপনি স্যাটিসফাইড না, তাদের জন্য আমি নিয়ে আসছি একটা সমাধান। তাদের জন্য সমাধান হচ্ছে একটাই, সেটা হচ্ছে AppleX। AppleX থেকে আপনারা কেন মোবাইল কিনবেন? বাংলাদেশে আইফোনের সবচেয়ে বড় রিটেল চেন শপ হচ্ছে AppleX। AppleX এর আফটার সেল সার্ভিস খুবই ভালো। ধরেন ফোনে কোনো সমস্যা হইলো, সমস্যা হওয়ার পর আপনি সেই দোকানে গেলেন, কিন্তু দেখা যাবে যে অনেক দোকানদার আছে যে আপনাকে তখন আর চিনতে পারে না বা অনেক ভুলভাল বলে যে চেঞ্জ করে দেওয়া যাবে না, এই সমস্যা সেই সমস্যা বিভিন্ন কিছু আপনাদেরকে বলবে। কিন্তু AppleX এমন একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান যেখানে আফটার সেল সার্ভিস খুবই ভালো। এখানে আপনার ফোনে যদি কোনো সমস্যা হয় তাহলে তারা আপনাকে খুব ভালো সার্ভিস দিয়ে থাকে। AppleX-এ copy, clone, refurbished phone sell হয় না। যেমন ধরেন বাংলাদেশে ম্যাক্সিমাম শপে যে সমস্ত ফোন কপি, ক্লোন বা রিফারবিশড ফোন সেল হয় সেগুলো হচ্ছে আপনার আইফোন 12 এর নিচের ভার্সনগুলো। আপনারা জেনে খুশি হবেন যে AppleX-এ আইফোন 12 এর নিচের কোনো ফোনই তারা সেল করে না। সো কপি, ক্লোন, রিফারবিশড হওয়ার কোনো চান্স নাই। AppleX-এ ব্যাটারি কখনো বুস্ট করে তারা সেল করে না। মোবাইলটা ঠিক যেভাবেই থাকে তারা সেভাবেই সেল করে থাকে। যেমন ধরেন মোবাইলে 70% ব্যাটারি হেলথ আছে বা 75% ব্যাটারি হেলথ আছে, অনেক দোকানদার আছে যারা সেটাকে 90% করে দেয়, বাট AppleX অথেন্টিক ফোনটাই সেল করে থাকে। এছাড়াও হচ্ছে AppleX-এ সপ্তাহে দুইবার অফার দেওয়া হয়। আপনারা যাতে ঠিকঠাক মতো AppleX থেকে মোবাইল কিনতে পারেন সেজন্যই মূলত এই সপ্তাহে দুইবার অফার দেওয়া হয়। AppleX-এ পাবেন কোয়ালিটি প্রোডাক্টের সাথে অ্যাফোর্ডেবল প্রাইসে। সেইখানে আপনারা মার্কেটের অন্য অন্য শপের তুলনায় একটু হলেও কম পাবেন, এবং কম পাবেন বলে যে প্রোডাক্টের কোয়ালিটি খারাপ এমন কিন্তু না, তারা সবসময় কোয়ালিটি প্রোডাক্ট সেল করে থাকে। মোবাইল ফোনের পাশাপাশি AppleX-এ পাবেন নিজস্ব ব্র্যান্ড AppleX এর সমস্ত অ্যাক্সেসরিজ, যেটা বাংলাদেশের আর কোনো শপ দিচ্ছে না, শুধুমাত্র AppleX-এই এটা সম্ভব। এছাড়া সর্বশেষ আমি একটা কথা বলবো, AppleX এর ওনার সে কিন্তু নিজে সবকিছু ডিল করে থাকে এবং দোকানের যারা অন্য সবাই কাজ করে তারাও AppleX এর ওনারের কথা মতো কাজ করে থাকে এবং কাস্টমারদের সর্বোচ্চ সার্ভিসটা দেওয়ার চেষ্টা করে। এখন আপনারা শুনলেন যে AppleX থেকে কেন মোবাইল কিনবেন। এখন সর্বশেষ আমি আপনাদেরকে একটা কথাই বলবো, আমার এই কথাগুলো প্রমাণ করার জন্য হলেও আপনারা AppleX-এ একবার যান, একটা মোবাইল কিনুন, তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে AppleX কীরকম সার্ভিস দিয়ে থাকে। মোবাইল যদি নাও কিনেন অন্তত AppleX থেকে একবার হলেও ঘুরে আসুন, AppleX এর ওনারের ব্যবহার কেমন সেটা আপনারা গেলে পরেই বুঝতে পারবেন। তো আমি আশা করতেই পারি আপনার নেক্সট মোবাইল কেনার শপ হবে AppleX। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।